হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকেও নিয়ে এলাম তোমাদের জন্য একটি মজাদার নতুন ঘটনা। ঘটনাটি হলো একটি মেয়ে এবং ছেলের প্রেম কাহিনী। ছেলেটি একটি মেয়ের সাথে অনলাইনে প্রেম করেন এবং কিছুদিন পর বিয়েও সেরে ফেলেন এবং দেড় মাস অবধি সংসারও করেন তিনি। কিন্তু দেড় মাস পর ঘটে যায় এক আজব ঘটনা। দেড় মাস পর জানতে পারেন ছেলেটি যে মেয়েটিকে বিয়ে করেছিলেন মেয়েটি আসলে মেয়ে নয়, ছিল একটি পুরুষ। কি ভাবছো? ভাবছো হালার পোহালাই বলে কি? ভাবছো মেয়েটি পুরুষ তো দেড় মাস অবধি সংসার করলো কিভাবে? এটাই ভাবছো তো? আমিও এটাই ভেবেছিলাম। এইটি শোনার আগে কয়েকটি মজাদার ভিডিও দেখে নাও।
বাহ বরিয়া, ও পুরা পারস দেখি, ও ভাল লাগছে রে। খাতরা খাতরা খারা খারা দেই, খারা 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 অল্প খারা দে, আমি পারিনি, খারা রাখ রাখ রাখ, আমি তো অন্যাকাল করে দিই পারিনি। আই যে হুইয়া নিলাম, ও বরিয়া ভাল লাগছে রে, বাপ রে বাপ বাপ। এই হর হর তুই হর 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 কে রে বই কে বই কে এ রে, ধর ধর ধর, আমি পাগারে গেলাম, ধর ধর, এ শেষ পাগারে গেলাম রে, ধরতে ধরতে।
ভাইস্তে, তোমার আব্বা কি বাড়ি আছে?
কাকা উপরে আসেন,
ও আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আসেন আসেন।
কও ভাইস্তে।
কাকা হয়েছে কি, আব্বা তো কাজে গেছে, বাড়ি নেই।
কেমন লাগলো ভিডিওগুলি কমেন্টে বলে যাবে কিন্তু। তবে যাই হোক, মেয়েটির ব্যাপারে বলতেছিলাম। আসলে ছেলেটি বিয়ে করার পর দেড় মাস অবধি কোনো মেলামেশাই করেননি। যখন মেলামেশা করতে যায় তখনই ছেলেটি দেখতে পায়। হ্যাঁ, তবে বুঝতেই পারছো বন্ধুরা, তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটিকে নিশ্চয়ই একটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবে। নতুন নতুন তথ্য যাতে তোমাদেরকে দিতে পারি এবং সবার আগে পেতে পারো, তার জন্য চ্যানেলটিকে নিশ্চয়ই একটু ফলো করে যাবে। ধন্যবাদ।